আসসালামু আলাইকুম, স্বাগত Jago Sports-এর এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। bcb তদন্ত কমিটি নিয়ে সংশয়ের জায়গা থাকছেই বললেন তামিম। প্রয়োজনে ফুটবলের সাথে মারামারি করব, bcb পরিচালক আসিফের বক্তব্য। জাহানারা ইস্যুতে আনুষ্ঠানিক অভিযোগ না পেয়েই তদন্ত করছে bcb। পাকিস্তানের প্রথম সিরিজ জয়। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর। জাহানারা আলম ইস্যুতে উত্তাল দেশের ক্রীড়াঙ্গন। জাতীয় দলের বর্তমান অধিনায়ক জ্যোতি ও সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন তিনি। বিশেষ করে মঞ্জুর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ আনেন পেসার জাহানারা। এবার সেই ইস্যুতে আবারও সরব হয়েছে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। জানান, বিসিবির গঠিত তদন্ত কমিটি নিয়ে সংশয়ের জায়গা থেকেই যাচ্ছে। রোববার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ এক স্ট্যাটাস দেন তামিম। সেখানে জাহানারার পর আরও যারা সাহস করে মুখ খুলেছেন তাদের সাহসিকতার জন্য সম্মান জানান জাতীয় দলের সাবেক ওপেনার। একই সাথে বাকিদেরকেও আওয়াজ তোলার আহ্বান জানান তিনি। তামিম লিখেছেন, জাহানারা আলম অভিযোগ করার পর আরো অনেকের মুখ খুলতে শুরু করেছেন, যা খুবই আশাব্যঞ্জক ব্যাপার, কিন্তু শঙ্কার জায়গাও রয়ে গেছে। এখনো জাতীয় ক্রীড়া পরিষদ বা সরকারি পর্যায় থেকে কোনো কমিটি গঠন করা হয়নি কিংবা তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। গত কয়েকদিনে যাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে তাদের প্রায় সবাই বিসিবির উঁচু জায়গা থেকে শুরু করে নানা পদে আছে। bcb তদন্ত কমিটি নিয়ে তাই নানামুখী সংশয়ের জায়গা থাকছেই। মন্ত্রণালয় তথা সরকারের নিষ্ক্রিয়তা ভীষণ হতাশ করেছে তামিমকে। এই প্রসঙ্গে তিনি লিখেছেন, দেশের ক্রিকেটে তোলপাড় পড়ে যাওয়ার পরও সরকার বা মন্ত্রণালয়ের নিষ্ক্রিয়তা ভীষণ দুঃখজনক। আগের লেখায় যেমন বলেছিলাম তেমনি আবারও দাবি জানাচ্ছি, অতি দ্রুত যেন একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয়, যেখানে bcb সংশ্লিষ্ট কেউ থাকবেন না। নারী অধিকার নিয়ে কাজ করেন, যৌন হয়রানিমূলক অপরাধ নিয়ে কাজ করেন এবং এই ব্যাপারগুলো মনস্তাত্ত্বিক ও পারিপার্শ্বিক দিক থেকে সম্পূর্ণ ভালো জ্ঞান আছে এমন বিশেষজ্ঞদের প্রতিনিধি সেখানে থাকতে হবে। এই ব্যাপারগুলো সুরাহা আমি যদি ঠিকভাবে করতে না পারি তাহলে শুধু ক্রীড়াঙ্গন নয়, গোটা দেশের নারীদের কাছে আমরা অপরাধী থাকব। নিজের সেই পোস্টে তামিম আরো যোগ করেন, যারা মানসিক ব্যারিকেড ভেঙে মুখ খুলতে পেরেছেন সবার প্রতি সবটুকু সম্মান জানাচ্ছি সাহসিকতার জন্য। এখনো যারা নানা সংকোচে মুখ খুলতে পারছেন না তাদেরকে বলছি, it's never too late, আওয়াজ তুলুন, আমরা থাকবো পাশে। বিসিবিতে এখন একটা স্লোগান শুনি, ক্রিকেট ফর অল। আমার মনে হয় এর আগে জরুরি সেফটি ফর অল নিশ্চিত করা। আরেকটি ব্যাপার, দেশের সবচেয়ে বড় ক্রীড়া ফেডারেশনের দায়িত্ব সবচেয়ে বেশি। আমাদের সবারই উচিত দেশের সব খেলাকে সম্মান করা। প্রতিটি খেলাই আমাদের, প্রতিটি খেলাই বাংলাদেশের।
দেশের স্টেডিয়ামগুলোতে ফুটবলের আধিপত্যে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন bcb পরিচালক ও গায়ক আসিফ আকবর। তার বিস্ফোরক অভিযোগ, ফুটবলারদের জন্য সারা বাংলাদেশে ক্রিকেট খেলা যাচ্ছে না, এরা উইকেট ভেঙে ফেলছে, নষ্ট করে ফেলছে। তিনি ক্রিকেটকে আভিজাত্যের খেলা হিসেবে উল্লেখ করে ফুটবলের সাথে এর তুলনা করেন এবং প্রয়োজনে মাঠের অধিকার আদায়ে মারামারি করতেও প্রস্তুত বলে মন্তব্য করেন। রোববার রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে bcb আয়োজিত ক্রিকেট কনফারেন্সে তিনি এই মন্তব্য করেন। দেশে চৌষট্টি জেলা ও আট বিভাগের ক্রিকেট কোচ এবং সংগঠকদের নিয়ে এই সম্মেলন আয়োজন করা হয়। জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী ও বিসিবির বয়সভিত্তিক ক্রিকেট কমিটির চেয়ারম্যান আসিফ আকবর তার নিজ জেলা কুমিল্লার উদাহরণ টেনে বলেছেন, আগামী বারো নভেম্বর কুমিল্লায় জেলা ক্রিকেট লিগ শুরু হওয়ার কথা, কিন্তু চব্বিশে নভেম্বর সেই একই স্টেডিয়ামে শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামে আবাহনী মোহামেডান ফুটবল ম্যাচ। এই সমস্যাটা শুধু কুমিল্লার না, প্রত্যেকটা জেলার স্টেডিয়াম ফুটবল দখল করে রেখেছে। যেখানে ফুটবলের কাজ নেই সেখানেও ফুটবল দখল করে রেখেছে এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ। যেহেতু দু হাজার একুশ বাইশের ঘটনা ছিল এবং আমরা যতদূর জানি দু হাজার একুশ বাইশ সালে এটা শেষ হয়ে গিয়েছিল, আর আমরা খবরগুলো পাচ্ছি কিছু জায়গা থেকে। ক্রিকেট বোর্ডে লিখিত কিছু বা মৌখিক কোনো অভিযোগ আসেনি, তারপরও আমরা ব্যাপারগুলো দেখছি। আমিনুল ইসলাম বুলবুল নারী ক্রিকেটে স্বজনপ্রীতি আর যৌন হয়রানির একের পর এক অভিযোগে যখন ক্রিকেটাররা মুখ খুলছেন, তখন bangladesh cricket বোর্ডে চলছে দুই দিনের ক্রিকেট কনফারেন্স, যেখানে ক্রিকেটের বিকেন্দ্রীকরণ, উন্নয়ন সহ অনেক কিছু নিয়েই চলছে গুরুগম্ভীর আলোচনা। অথচ মেয়েরা যদি নিজেদের ক্যাম্পে কোচ কিংবা কর্মকর্তাদের কাছেই নিরাপদ না থাকেন, দায়িত্বশীলরা যদি ব্যক্তিগত রিপুর ঊর্ধ্বে উঠে নির্মোহভাবে দল পরিচালনা করতে না পারেন, তাহলে পাঁচ তারকা হোটেলে জ্ঞানী জ্ঞানী কথা উলুবনে মুক্ত ছড়ানোর মতোই শোনায়। রবিবার ক্রিকেট কনফারেন্সের প্রথম দিন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ না পেয়েও তদন্ত করছে bcb. বুলবুল সাংবাদিকদেরকে জানান, রুবাবা উনি তো আমাদের একজন পরিচালক, উনি একমাত্র নারী পরিচালক। এই কমিটি করার পেছনে যে কারণ শুধু না, যে ইচ্ছাটা ছিল সেটা হচ্ছে কমিটি হবে স্বাধীন, একজন বোর্ডের কেউ থাকা উচিত যে বোর্ডের তথ্যগুলো দিতে পারবে। আর যেহেতু দু হাজার একুশ বাইশ সালের ঘটনা ছিল এবং আমরা যতদূর জানি দু হাজার একুশ বাইশ সালে এটা শেষ হয়ে গিয়েছিল, আর আমরা খবরগুলো পাচ্ছি কিছু জায়গা থেকে, ক্রিকেট বোর্ডে লিখিত কিছু বা মৌখিক কোনো অভিযোগ আসেনি, তারপর আমরা ব্যাপারগুলো দেখছি, অনেক কিছুই তো দেখছি। তবে তারপরও কেউ যদি অভিযোগ করে সেটা বোর্ডে লিখিতভাবে আসতে পারে বা মৌখিকভাবেও আসতে পারে। শক্তভিত বড় সংগ্রহের হাতছানি, কিন্তু হলো ঠিক উল্টো। নাটকীয় ব্যাটিং ধসে দক্ষিণ আফ্রিকা গুটিয়ে গেল দেড়শোর নিচে। বোলারদের নৈপুণ্যে ঘুরে দাঁড়ানোর পর সাইম আইয়ুবের আগ্রাসী ইনিংসে অনায়াসে জয়ে সিরিজ নিজেদের করে নিল পাকিস্তান।
সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে পাকিস্তানের জয় সাত উইকেটে। এই সংস্করণে অধিনায়কত্বের অভিষেক সিরিজ দুই এক ব্যবধানে জয়ে রাঙালেন শাহিন শাহ আফ্রিদি। প্রথমবার ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের স্বাদ পেল পাকিস্তান। গত পরশু রাতে ফয়সালাবাদে বাহাত্তর রানের উদ্বোধনী জুটির পর এক পর্যায়ে দক্ষিণ আফ্রিকা স্কোর ছিল এক উইকেটে সাতাশি। সেখান থেকে পথ হারিয়ে একশো তেতাল্লিশ রানে অল আউট হয় তারা সাড়ে সাঁইত্রিশ ওভারে। ছাপ্পান্ন রান হারায় শেষ উইকেট, সাঁইত্রিশ রানে শেষ আটটি। ছোট লক্ষ্য পাকিস্তান ছুঁয়ে ফেলে একশো উনপঞ্চাশ বল হাতে রেখেই। এগারো চার ও এক ছক্কায় সত্তর বলে সাতাত্তর রানের চমৎকার ইনিংস খেলেন ওপেনার সাইম। ম্যাচ সেরা যদিও তিনি নন। ক্যারিয়ার সেরা বোলিংয়ে দশ ওভারে সাতাশ রানে চার উইকেট নিয়ে পুরস্কারটি পান লেগ স্পিনার আবরার আহমেদ। পাকিস্তানের স্পিনাররা মিলে শিকার করেছেন আট উইকেট। সালমান আলী আঘা ও মোহাম্মদ নওয়াজের প্রাপ্তি দুটি করে, অন্য দুটি উইকেট পেসার আফ্রিদির। মন্থর উইকেটে টসে জিতে ব্যাটিংয়ে নেমে আগের ম্যাচে সেঞ্চুরিয়ান কুইন্টন ডিকক ও লুয়ান ড্রে প্রিটোরিয়াসের ব্যাটে ভালো শুরু পায় দক্ষিণ আফ্রিকা। ম্যাচের প্রথম বলে চার মেরে শুরু করেন তরুণ ব্যাটসম্যান প্রিটোরিয়াস। পাওয়ার প্লেতে প্রোটিয়ারা করে বিনা উইকেটে সাতচল্লিশ রান। পঞ্চদশ ওভারে প্রিটোরিয়াসকে পঁয়তাল্লিশ বলে উনচল্লিশে ফিরিয়ে শুরুর জুটি ভাঙেন সালমান। পরে তার বলেই আলগা শট খেলে আউট হন টনি ডি জর্জি। এদিন চুয়াল্লিশ রানে পৌঁছে ওয়ানডেতে সাত হাজার রান পূর্ণ করেন ডিকক। দ্বিতীয় দ্রুততম মাইল ফলকটি স্পর্শ করলেন এই সিরিজ দিয়ে দুই বছর পর ওয়ানডেতে ফেরা অভিজ্ঞ কিপার ব্যাটার। একশো আটান্ন ইনিংসে রেকর্ডটির চূড়ায় দক্ষিণ আফ্রিকার সাবেক ব্যাটসম্যান হাশিম আমলা, যা সময় লেগেছিল দেড়শো ইনিংস। এরই সাথে শেষ করব এখনকার জাগো স্পোর্টসের আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। bcb তদন্ত কমিটি নিয়ে সংশয়ের জায়গা থাকছেই বললেন তামিম। প্রয়োজনে ফুটবলের সাথে মারামারি করব, bcb পরিচালক আসিফের বক্তব্য। জাহানারা ইস্যুতে আনুষ্ঠানিক অভিযোগ না পেয়েই তদন্ত করছে bcb. পাকিস্তানের প্রথম সিরিজ জয়। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।